শীতকালের অন্যতম মরশুমি ফল পানি ফল। ব্যতিক্রমও বটে, দেখতে তিনকোনা হওয়ায় চলতি ভাষায় এই ফলকে সিঙ্গারাও বলে। বিক্রেতা মরা মজা করে বলে জলে ভাজা সিঙ্গারা। তাই শীত পড়তেই পানি ফল তুলতে এবং বিক্রি করতে ব্যস্ত চাষিরা। নদিয়ার শান্তিপুরের ঘোড়ালিয়া বাইপাস সংলগ্ন একাধিক জলা জমিতে চাষ করা হয়েছে পানি ফল। আষাঢ় মাসেই জলে চাষ করা হয় পানি ফলের। তারপরে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে চার মাস পরে চলে চাষের কাজ। এখন বিক্রির সময়, তাই প্রতি কেজি তিরিশ টাকায় বিক্রি হচ্ছে পানি ফল, যা কিনতে জাতীয় সড়কের পাশে চাষিদের অস্থায়ী দোকানে ক্রেতাদের ভিড়। চাষিরা জানাচ্ছেন এবার ফলন ভালো হয়েছে, তাই লাভের অংশ বাড়বে। অপরদিকে ক্রেতারাও খুশি, একেবারেই টাটকা ফল কিনতে পেরে। তবে নদিয়ারই কালীনারায়ণপুরে এই ফলের চাষ বাণিজ্যিকভাবে বর্তমানে হচ্ছে ব্যাপকভাবে। তবে নিচু চাষের জমি, খাল বিল, পুকুর, বিভিন্ন জলাভূমিতে এই চাষ হয়ে থাকে। অন্যদিকে ফলের পুষ্টিগুণও কম নয়, তাই এই সময় এই ফলের সাথেই যুক্ত বহু ব্যবসায়ী সারা বাংলার বিভিন্ন জেলায় বিক্রি করে আর্থিক রোজগারের মুখ দেখেন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলো না।
দাদা, এই যে পানি ফল চাষে কি এবার কি লাভবান হচ্ছেন আপনারা?
মোটামুটি লাভবান বললেই চলে।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবছর ফলের আহ, কতটা ফল?
ফল মোটামুটি ধরছে, খারাপ না, ভালো।
হুম,
মানে হবে এই বছরে কিছু না কিছু হবে, কেননা ঠান্ডাটা পড়ছে না তো সেভাবে।
আচ্ছা
ঠান্ডা যদি পড়তো তাহলে গাছটা হয়তো নষ্ট হয়ে যেত, আমাদের হয়তো লস হয়ে যেত।
আচ্ছা, নদিয়া বলতেই চলে যে কৃষি প্রধান একটা জায়গা, তার মধ্যে একটা পানি ফল কিন্তু অন্যতম চাষ। তা পানি ফল চাষ মূলত কোন জলে হয়?
এটা মোটামুটি ভাসা ভাসা জলে হলে ভালো হয়।
আচ্ছা, এবার কি জলের পরিমাণটা রয়েছে?
হ্যাঁ, একটু আছে, কিন্তু জলটা তো টেনে যাচ্ছে,
আচ্ছা, এটা কি চি- চিন্তা বাড়ছে নাকি?
চিন্তা তো হচ্ছেই। জল চলে গেলে তো আমাদের তো ফল থাকবে না, না আর ফল না থাকলে আমাদের কোনো খরচা তো আছেই।
কিরম কি খরচা হয় এই চাষে? যেমন?
যেমন জমির মালিককে আমাদের ট্যাক্স দিতে হয়, তারপরে চারা নিয়ে আসতে হয়, সার মাটি, লিভার খরচা।
হুম, কতদিনে ফলন হয় এই পানি ফল?
এটা তিন মাসের
আচ্ছা,
বিঘা প্রতি খরচা
মোটামুটি দিতে হয় খরচা।
হুম,
আর মোটামুটি এই এটা করতে মোটামুটি প্রায় পঁচিশ হাজার টাকার মতো খরচা পড়ে যাবে।
আচ্ছা।
পঁচিশ হাজার টাকা খরচা পড়ে যায়।
হ্যাঁ, লিভার টিভার দিয়ে
আচ্ছা, প্রতি কেজি কত করে যাচ্ছে?
কেজিতে আমরা তিরিশ টাকা কেজি
মানে গত বছরের দাম বেশি না কম?
মোটামুটি। এটা মোটামুটি একটু আছে দামটা।
মায়েদের উম, মানুষের কাছে কি চাহিদা সম্পূর্ণ হচ্ছে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দুর্লভ।
জায়গার নাম?
এটা হচ্ছে তোমার ঘোড়ার বিল, চাপাতলা ঘোড়া।
দিদি, এই যে পানি ফল বিক্রি করছেন, মানুষের কাছে কতটা চাহিদা মনে করছেন?
চাহিদা মানে
লোকের লোকের পছন্দ সবই, চাহিদাও আছে এটা।
হুম। ফলন কি গতবার তুলনায় বেশি?
হ্যাঁ, এবার একটু বেশি আছে।
আচ্ছা, এই যে পানি ফল মানে কোন জলে বেশিরভাগ চাষ হয়?
বেশিরভাগ এই বৃষ্টির জলে।
বৃষ্টি জল। তো এবার কি জল রয়েছে নদীতে?
জল তো সেরকম নেই, জমিতে সেরকম জল নেই, আর বেশি হতেও পারে।
হুম। তো এই পানি ফল চাষ করে কি লাভের আশা দেখতে পাচ্ছেন?
লাভের আশা এবার লসই হয়েছে, লাভ নেই।
লসই হচ্ছে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।